তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো Deyal almari, যে নাটকটা রিলিজ করেছিল দু হাজার কুড়িতে। দু হাজার কুড়িতে যে নাটকটা রিলিজ করেছিল, নাটকটার নাম হচ্ছে Deyal almari। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মেহেদী হাসান সুমনকে এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখেছিলাম মোশারফ করিম এবং রুনা খানকে। তো এই নাটকটা স্পেশালি কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব এবং অ্যাকচুয়ালি নাটকটা ভালো নাকি খারাপ সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেয়ালের আলমারি, দেয়াল আলমারি নাটকটা নিয়ে যদি কথা বলি, নাটকটা গল্পের বিষয়ে যাওয়ার আগে নাটকটাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নিই। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন মেহেদী হাসান সুমন, নাটকটির চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মেহেদী হাসান সুমন, ছবিটি নাটকটির সংলাপের কাজ করেছেন আসাম আলমগীর, সংলাপের কাজ করেছেন আসাম আলমগীর, প্রযোজক হিসেবে কাজ করেছেন মোহাম্মদ শফিকুল ইন ইনলক এবং অভিনয় করেছেন মোশারফ করিম, রুনা খান, দীপালি আলসুন, হক রুবেল, রফিকুল ইসলাম সহ আর অনেকে। তো এবার আসি নাটকটার মূল ব্যাপার, দেয়াল দেয়াল আলমারি নাটকটার বিষয়ে আসি। তো এটা একটা স্পেশালি কমেডি ড্রামা নাটক, যেখানে মোশারফ করিম এবং রুনা রুনা খানকে আমরা দেখতে পাই। তাদের মধ্যে খুনসুটি, ঝগড়া, তাদের মধ্যে বিভিন্ন কারণ নিয়ে তর্ক বিতর্ক করা, এই নাটক, এটাই হচ্ছে নাটকটার মূল ফ্যাক্ট। এবং মোশারফ করিমের ক্যারেক্টারটা সে মানে কিছু করতে চাইছে কিন্তু কিছুতেই সে সফল হতে পারছে না এবং তার জন্য কী সে অঙ্গিভঙ্গি করছে সেইটা নিয়ে হচ্ছে নাটক, যেটার নাম হচ্ছে দেয়ালের আলমারি। তো তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।